উপলক্ষে আপনারা সকলে জানেন যে র‍্যাব সম্পূর্ণভাবে মোতায়েন আছে। আমরা র‍্যাব চোদ্দ ময়মনসিংহ জামালপুর সিপিসি ওয়ানের আন্ডারে শেরপুরে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি। এখান থেকে আমরা শেরপুর এক এবং শেরপুর দুই আসন, এই দুটি আসনের দেখাশোনা করছি। এই দুটি আসনে শেরপুর সদর, নলকা এবং নালিতাবাড়ি এই তিনটি উপজেলাতে আমরা মূলত আমাদের টহল কার্যক্রম পরিচালনা করছি। আমরা আমাদের র্যাবের রোবাস্ট পেট্রোলিংকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছি এবং আমরা এই অনুযায়ী কার্যক্রম পরিচালনা করছি। এর পাশাপাশি আমাদের নিয়মিত টহল দিনে এবং রাতে সম্পূর্ণভাবে চলমান রয়েছে। বর্তমানে আল্লাহর রহমতে এখানে কোনো ধরনের কোনো ধরনের সমস্যার সম্মুখীন আমরা হইনি বা কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আপাতত নেই। এরপরেও দু একটি ক্ষুদ্র ঘটনা ঘটলেও থাকতে পারে, বাট সেগুলো আমরা খুব সুন্দরভাবে যৌথ বাহিনীর সাথে সমন্বয়পূর্বক, জেলা প্রশাসনের সাথে সমন্বয়পূর্বক আমরা সেগুলো মোকাবেলা করছি। আশা করি জনগণ একটি সুন্দর নির্বাচন নির্বাচন উপহার দিতে পারবো আমরা এবং সকলের আমরা সাহায্য কামনা করছি। ধন্যবাদ।
কত প্লাটুন থাকবে আপনাদের?
আমাদের শেরপুর এক এবং দুই এলাকার জন্য মোট তিনটি টহল আমরা পরিচালনা করছি। আমাদের পাশাপাশি আপনারাও জানেন যে অন্যান্য বাহিনীর, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারাও একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছেন। তবে আমাদের র্যাবের উদ্দেশ্য একটাই, আমরা একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনাদের সকলকে উপহার দিতে চাই। ধন্যবাদ।
তিনটা টিমে কতজন টোটাল সংখ্যা এক দুই তিন?
আমাদের তিনটা পেট্রোলিংয়ে এক একটা টহলে সাত থেকে আটজন বা কোনো কোনো ক্ষেত্রে বিশেষ প্রয়োজন অনুসারে আমরা এটাকে বর্ধিত করে থাকি। এটা প্রয়োজন অনুসারে আমরা টহলটা নির্বাচন করে থাকি।
এখন পর্যন্ত কোনো সংখ্যার তথ্য আপনাদের কাছে আছে কিনা?
না, এখন পর্যন্ত আমাদের শেরপুর এক এবং শেরপুর দুয়ে কোনো ধরনের সংঘাতের খবর পাওয়া যায়নি। সবকিছু খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা হচ্ছে।
ধন্যবাদ।
একটা বিষয় আপনি একটু বলেন, একটু প্লিজ, ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? শেরপুরে বেশ কয়েকটি ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে যেখানে আমরা জানতে পারছি যে এখানে ভোট বানচালের জন্য প্রতি দুই পক্ষের মধ্যে একটা ইয়ে আছে।
আচ্ছা, এগুলো আমরা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগপূর্বক এবং জেলা প্রশাসন তাদের সহযোগিতায় আমরা কিছু কেন্দ্র চিহ্নিত করেছি। সে সমস্ত কেন্দ্রে শেরপুর এক এবং দুই এমন কোনো কেন্দ্র নাই যেখানে আমাদের র্যাবের পা পড়েনি। আমরা প্রতিটা কেন্দ্রে নিজেরা গিয়ে ফিজিক্যালি সেখানে আমরা টহল পরিচালনা করেছি, এলাকার লোকজনের সাথে কথাবার্তা বলেছি। আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক আছে।
Thank you.
Thank you.